আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি KKR EARNING আরও একটি নতুন ভিডিওতে। আজকে আপনাদের সাথে যেই প্রজেক্টটা নিয়ে কথা বলবো সেটা হইতেছে গিয়া Satoshi the best project. এই প্রজেক্ট থেকে, এই সাতোশি প্রজেক্ট থেকে এর আগে অনেক বহুত ইউজার পেমেন্ট পাইছে এবং কি আমিও পাইছি। এবং কি এই প্রজেক্টটাতে মাসে প্রজেক্ট ঢুকে, বছরে প্রজেক্ট ঢুকে এবং কি দুই মাস মেয়াদে প্রজেক্ট ঢুকে, এরকম ভালো ভালো অনেক প্রজেক্ট ঢোকে। এই প্রজেক্টটা থেকে আমি ফার্স্ট টাইম কোর পাইছি এবং কি এই প্রজেক্টটা থেকেই আমরা ওই এক্স মাইনিং করছি। তো অনেক ইউজার আছেন আমাদের এখানের যে এই অ্যাপসটা চালান না বা এই মাইনিং সাইটটা চালান না। এই মাইনিং সাইটটা হইতেছে গিয়া বা এই সাতোশি অ্যাপসটা হইতেছে গিয়া বর্তমান সময় কেন, এটা বিগত চার পাঁচ বছর ধরে best mining project, best mining project এই সাতোশি প্রজেক্ট। তো আজকে এটা নিয়েই কথা বলবো যে আপনারা কিভাবে এটার ভিতরে অ্যাকাউন্ট করবেন, কিভাবে আপনারা কাজ করবেন, এ টু জেড আমি বুঝিয়ে দেব। ভিডিওটা একটু লম্বা হবে, তবু সবাই ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, তা না হলে কিছুই বুঝতে পারবেন না। ফুল ভিডিওটা দেখে অ্যাকাউন্ট করবেন এবং কি অ্যাকাউন্ট করে কি কি কাজ করা লাগবে এটাও কিন্তু আমি এখানে দেখিয়ে দিব। তো ফার্স্ট টাইম আমি আপনাদেরকে কিভাবে অ্যাকাউন্ট করবেন আমি সেটা দেখিয়ে দেব। তো এই ভিডিওর নিচে আমার লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে জয়েন লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে চাপ দিবেন। লিঙ্কে চাপ দেওয়ার পরে আমি আগেই বলতেছি যে ফুল ভিডিওটা কিন্তু আপনারা কন্টিনিউ করবেন, না হলে বুঝতে পারবেন না। এবং কি এই প্রজেক্টটা বেস্ট প্রজেক্ট, যেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। এটা থেকে সবসময় আপনি পেমেন্ট পাবেন, যতদিন বেঁচে বেঁচে থাকবেন ততদিনই এই প্রজেক্ট থেকে পেমেন্ট পাবেন ইনশাল্লাহ। তো ফার্স্ট অফ অল আপনাদের কাজ হইতেছে গিয়ে আমি যে লিঙ্কটা দিয়ে রাখবো এই ভিডিওর নিচে, এই ভিডিওর নিচে লিঙ্কে চাপ দিবেন। লিঙ্কে চাপ দেওয়ার পরে এরকম একটা পেজ আসবে, রেজিস্ট্রেশন অ্যান্ড স্টার্ট এয়ারড্রপ, এরকম একটা পেজ আসবে। তো আপনারা অবশ্যই এখানে রেজিস্ট্রেশনে চাপ দিবেন, রেজিস্ট্রেশন অ্যান্ড স্টার্ট এয়ারড্রপ। তো এটাতে চাপ দেওয়ার পরে আপনাদের সিস্টেমটা আসবে এরকম একটা অপশন। তো এখানে কি বলছে, আপনাদের একটা জিমেল ইনপুট করতে বলছে। তো আপনারা অবশ্যই এখানে একটা জিমেল দিবেন। জিমেল দিয়ে আপনাদের এই টিক চিহ্ন, এই ঘরটাতে একটা টিক চিহ্ন দিয়ে বাস নেক্সটে চাপ দিবেন। নেক্সটে চাপ দেওয়ার পরে আপনি দেখবেন যে আপনার এখানে একটা কোড ভেরিফাই চাইতেছে। তো আপনি এই যে এখানে দেখেন, এই কোডটাই আপনার এই খালি ঘরে বসাতে হবে। তো এখানে এই কোডটা যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়, এই কোডের ছবিতে যদি চাপ দেন কোডটা চেঞ্জ হবে। যখন যেই কোডটা বুঝতে পারবেন ওই কোডটা এনে এই খালি ঘরটাতে বসাবেন। তো খালি ঘরে বসালে নেক্সটে চাপ দিবেন। যদি কোডটা সঠিক হয় নেক্সটে চাপ দিবেন। নেক্সটে চাপ দেওয়ার পরে দেখবেন যে আপনাদের এরকম একটা অপশন আসছে। তো এখানে কি বলছে যে এখানে বলছে যে আপনার জিমেলে একটা কোড গেছে, সেই কোডটাই না এই খালি ঘরে বসাতে হবে।
আচ্ছা, জিমেলে যেই কোডটা গেছে আপনাদের সেই কোডটা আইনা এই খালি ঘরটাতে বসাবেন। বসানোর পরে জাস্ট নেক্সটে চাপ দিবেন। নেক্সটে চাপ দেওয়ার পরে দেখবেন যে আপনার এখানে পাসওয়ার্ড চাইতেছে। তো আপনারা অবশ্যই এখানে দুই ঘরে সেম পাসওয়ার্ড দিবেন। সেম পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশনে চাপ দিবেন। রেজিস্ট্রেশনে চাপ দেওয়ার পরে আপনার রেজিস্ট্রেশনটা দেখবেন যে লেখা বাসছে রেজিস্ট্রেশন সাকসেসফুল। তো রেজিস্ট্রেশন সাকসেসফুল হওয়ার পরে বলতেছে তারা অ্যাপস ডাউনলোড করার জন্য। তো আপনারা অবশ্যই এখানে ডাউনলোড এপিকে দিবেন, ডাউনলোড এপিকে দিবেন, জাস্ট ডাউনলোড এপিকে দিবেন। ডাউনলোড এপিকে দেওয়ার পরে দেখবেন যে আপনাদের এরকম একটা অপশন আসবে। এই অপশনে আপনি ডাউনলোড এনিওয়ে এখানে চাপ দিবেন। এটাতে চাপ দেওয়ার পরে দেখবেন যে আপনার অ্যাপসটা অলরেডি ডাউনলোড হচ্ছে। তো এই যে এখানে চাপ দিবেন, ওপেন দেখ, ওপেন দিয়ে জাস্ট আপনার অ্যাপসটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে আপনার কাজ হবে যে এরকম একটা অপশন আসবে। ইনস্টল করে নেওয়ার পরে অ্যাপসে ঢোকার পরে এরকম একটা অপশন আসবে। আপনারা অবশ্যই এখানে আপনার অ্যাপসের ভিতরে ঢোকার পরে এখানে দেখবেন যে সব সবার নিচে লেখা আছে, এই যে কর্নারে লেখা থাকবে মি। আপনারা অবশ্যই মিতে ক্লিক করবেন। মিতে মিতে ক্লিক করার পরে দেখবেন যে আপনাদের এখানে এরকম একটা অপশন আসছে। তো এরকম অপশনটা যখন আসবে তখন আপনারা অবশ্যই এই যে উপরে ক্লিক দিবেন, এই যে এখানে ক্লিক দিবেন, এই যে তীর বাটনটা আছে এখানে ক্লিক দিবেন। এইখানে ক্লিক দেওয়ার পরে দেখবেন যে আপনার অ্যাপসটা লগ ইন চাইতেছে। তো আপনি অবশ্যই ওই যে জিমেল দিছিলেন ওই জিমেলটা এখানে বসাবেন এবং কি পাসওয়ার্ডটা এখানে বসিয়ে লগ ইনে চাপ দিবেন। লগ ইনে চাপ দেওয়ার পরে আপনি দেখতে পারবেন যে আপনার এখানে অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। তো এখানে মেন বিষয় হইতেছে লগ ইন হওয়ার পরেই আপনার মেন একটা কাজ করতে হইব, যেটা হইতেছে গিয়ে আমি দেখাবো যে লগ ইন হওয়ার পরে আপনার পেজের মেন পেজে চলে আসবেন। মেন পেজে চলে আসার পরে মেন পেজে মানে ইয়ারড্রপ অপশনে আসবেন। লগ ইন করার পরে কিন্তু আপনি ইয়ারড্রপ অপশনে আসবেন। নিচে কর্নারে দেখেন ইয়ারড্রপ অপশন আছে, ইয়ারড্রপ অপশনে আসবেন। ইয়ারড্রপ অপশনে আসার পরে দেখবেন যে আপনার এইখানে এরকম একটা অপশন আসছে। এই যে এই যে একটু ওয়েট করেন, এই এরকম একটা অপশন আসছে। তো স্টার্ট ইয়ারড্রপ, তো এরকম অপশন যখন আসবে তখন আপনি স্টার্ট ইয়ারড্রপে চাপ দিবেন। স্টার্ট ইয়ারড্রপে চাপ দিলে দেখবেন যে আপনার এখানে বলতেছে কি কান্ট্রি সিলেক্ট করার জন্য। দেখেন আপনার এখানে কিন্তু কান্ট্রি সিলেক্ট করতেছে, সিলেক্ট করতে বলতেছে। তো আপনি অবশ্যই চয়েসে চাপ দিয়ে আপনার কান্ট্রিটা বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। এখানে দেখবেন যে চয়েসে চাপ দিলে এরকম একটা অপশন আসবে। আপনি অবশ্যই এখান থেকে, আপনি যদি বাংলাদেশ থেকে হয়ে থাকেন অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দিয়ে কনফার্মে চাপ দেবেন। কনফার্মে চাপ দেওয়ার পরে আপনি আবার দেখবেন যে আপনারে নিয়ে আসছে এয়ারড্রপ অপশনে, এই এয়ারড্রপ অপশনে বা মেন পেজে নিয়ে আসছে। তো এই মেন পেজে আনার পরে আপনি অবশ্যই স্টার্ট এয়ারড্রপ এটাতে চাপ দেবেন। এটাতে যখন চাপ দিবেন দেখবেন যে আপনার এখানে ফেস ভেরিফাই চাচ্ছে। দেখেন আমি যদি একটু দেখাই আপনাদেরকে, দেখবেন যে স্টার্ট এয়ারড্রপে চাপ দেওয়ার পরে আপনার এখানে বলতেছে কি আপনার ফেস ভেরিফাই করেন। তো এখানে কিন্তু একজন মানুষ একবারই এই অ্যাকাউন্টটা করতে পারবে, এই সাতোশি অ্যাকাউন্টটা করতে পারবে তার ফেস দিয়ে, তার ফেস দিয়ে একবারই করতে পারবে। আপনারা অবশ্যই এখানে ভেরিফাইয়ে চাপ দিবেন। ভেরিফাইয়ে চাপ দেওয়ার পরে দেখবেন আপনাদেরকে এরকম একটা অপশন নিয়ে আসছে। এরকম অপশনে আনার পরে আপনি অবশ্যই এখানে স্টার্ট ভেরিফাইয়ে চাপ দিবেন। ভেরিফাইয়ে চাপ দেওয়ার পরে আপনার ফেস ভেরিফাই চাবে, দেখবেন যে আপনার ফেস ভেরিফাই চাচ্ছে। ভেরিফাই ওখানে আপনার দেখবেন যে সামনের ক্যামেরাটা অন হয়ে গেছে। ক্যামেরা অন হওয়ার পরে দেখবেন যে আপনার ফেস নেবে। ফেসটা কিভাবে নেবে আমি একটু বলে দিই, আপনারা একটু ধারণা নিয়ে নেন। ফেসটা নিবে, আপনাদেরকে চোখ মিটমিট করতে বলবে, ডান বামে চাইতে বলবে, উপরে নিচে চাইতে বলবে বা হা করতে বলবে। জাস্ট এতটুকু এতটুকু দিলেই দেখবেন যে লেখা থাকবে যে লেখা বাসবে যে ফেস ভেরিফাই কমপ্লিট বা সাকসেসফুল। যখন আপনার ফেস ভেরিফাই লেখাটা সাকসেসফুল বাসবে তখনই দেখবেন যে আপনার ফেসটা ভেরিফাই হয়ে গেছে। এবং কি যদি সাকসেসফুল না বাসে দেখবেন যে ফেস ভেরিফাই ফেল্ড মারছে। যদি ফেল্ড মারে, আমার কথাটা টোটালি বোঝার চেষ্টা করুন, ফেস ভেরিফাই স্টার্টে চাপ দেওয়ার পরে ফেস ভেরিফাই দেওয়ার পরে যদি ফেল্ড মারে তাহলে আপনি অবশ্যই একটু পরে আবার ট্রাই করবেন, অথবা পরের দিন ট্রাই করবেন, বা দুই তিন দিন বা দশ বারো বার ট্রাই করেও যদি আপনার ফেসটা ভেরিফাই করাতে হয় আপনারা অবশ্যই ফেসটা ভেরিফাই করে নেবেন। ফেস ভেরিফাই ছাড়া কিন্তু আপনার এয়ারড্রপ স্টার্ট হবে না। তো ফেস ভেরিফাই হওয়ার পরে দেখবেন যে আপনার এরকম অপশন থাকবে। ফেস ভেরিফাই হওয়ার পরেও যখন আপনার এরকম অপশন থাকবে তো তখন দেখবেন যে আপনার এইখানে চাপ দিতে হবে স্টার্ট এয়ারড্রপ। স্টার্ট এয়ারড্রপে চাপ দেওয়ার পরে আমি আগে বলতেছি ফেস ভেরিফাই হওয়ার পরেই কিন্তু স্টার্ট এয়ারড্রপে চাপ দিলে আপনার এই যে এরকম মেন পেজে নিয়ে আসবে, এরকম মেন পেজে নিয়ে আসবে। তো ফেস ভেরিফাই কমপ্লিট হলেই আপনার এরকম মেন পেজে নিয়ে আসবে স্টার্ট এয়ারড্রপে চাপ দিলে। স্টার্ট এয়ারড্রপে চাপ দেওয়ার পরে মেন পেজে আসার পরে আপনার এখানে কাজ কি, এখানে যথেষ্ট পরিমাণ কাজ আছে, এখানে বোঝার চেষ্টা করুন তাহলেই হবে। তো আপনার এখানে কথা হইতেছে গিয়া যে মাইনিং স্পিড কীভাবে বাড়াবেন, অবশ্যই একটু খেয়াল করেন যে এখানে আমার মাই হ্যাশ কত, মাই হ্যাশ কত নয়শো তেরো। আপনাদের মাই হ্যাশ থাকবে তেরো, সরি আপনাদের মাই হ্যাশ থাকবে একশো। তো একশো যে মাই হ্যাশ থাকবে আপনার এই মাই হ্যাশটা কীভাবে বাড়াবেন, আমি এখানে সাজেস্ট করব যে আপনারা অবশ্যই ফার্স্ট টাইম আপনারা এখানে ক্লিক দিবেন।
এখানে গিফট কার্ডে ক্লিক দিবেন। আমি কিছু গিফট কার্ড কমে কমেন্ট বক্সে দিয়ে দিব, এই ভিডিওর নিচে কমেন্টে দিয়ে দিব। গিফট কার্ডে চাপ দেওয়ার পরে দেখবেন যে আপনাদের এখানে গিফট কার্ডে চাপ দিলাম, এই যে গিফট কার্ডের এই যে কর্নারে, এই কর্নার ইউজ গিফট কার্ড লেখা থাকবে। গিফট কার্ডে ইউজ গিফট কার্ডে চাপ দেওয়ার পরে দেখবেন যে এরকম ইউজ গিফট কার্ড, ওখানে চাপ দেবেন। পরে আমি যেই গিফট কার্ডের কোডটা দিয়ে দিব, গিফট কার্ডের বেশ কিছু কোড দিব, এখান থেকে একটা কোড আইনা বসায়া ওকে করবেন, যে দেখবেন যে আপনার মাইনিং পাওয়ারটা অলরেডি একশো থেকে একশো তিরিশকে একশো তিরিশকে হয়ে যাবে। তো এভাবে মাইনিং পাওয়ারটা বাড়াতে হবে। তো মাইনিং পাওয়ার বাড়ানোর জন্য আরও একটা বুদ্ধি আছে বা আরও একটা কাজ আছে, সেটা আমি একটু পরে বলে নিতেছি। তো ইয়ারড্রপে কিভাবে কাজ করবেন আমি সেটাই বুঝিয়ে দেব। তো আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে ফেস ভেরিফাই দিয়ে ক্রিয়েট করার পরে আপনার যখন এরকম পেজে নিয়ে আসবে তখন আপনি এখানে কিভাবে মাইনিং করবেন এটাই মূল বিষয়। তো আপনি অবশ্যই এখানে দেখবেন যে আপনার এইখানে সবার নিচে লেখা থাকবে প্রজেক্ট, বা এই অ্যাড প্রজেক্টে চাপ দিতে পারেন। সরি, আপনি অবশ্যই এখানে অ্যাড প্রজেক্ট যে অপশনটা আছে এই অ্যাড প্রজেক্টে চাপ দিতে পারেন। এই অ্যাড প্রজেক্ট, এই প্লাস চিহ্নতে চাপ দেবেন। প্লাস চিহ্নতে চাপ দেওয়ার পরে দেখবেন যে এরকম একটা অপশন আসছে। তো আপনারা অবশ্যই এই যে ওপরে যে সিটিও আছে, সিটিও এখানে চাপ দিবেন। সিটিওতে চাপ দেওয়ার পরে দেখবেন যে আপনাদেরকে এই সিটিওতে চাপ দিলাম, সিটিওতে চাপ দেওয়ার পরে দেখবেন যে আপনাদেরকে এরকম একটা সিস্টেমে নিয়ে আসবে। এখানে লেখা থাকবে আপনাদের participate in the airdrop, participate in the airdrop. আপনারা অবশ্যই পার্টিসিপেট ইন the ইয়ারড্রপে চাপ দিবেন। পার্টিসিপেট অ্যান্ড ইয়ারড্রপে চাপ দিলেই আপনি ইয়ারড্রপের জন্য পার্টিসিপেট হয়ে গেলেন। আর এখান থেকে যদি আপনি এক্সিটে চাপ দেন, এক্সিট ইয়ারড্রপে যদি চাপ চাপ দেন তাহলে ইয়ারড্রপ থেকে বেরিয়ে পড়লেন, আপনার মাইনিং কয়েন জমা হবে না। তো অবশ্যই আপনারা এই এক্সিট ইয়ারড্রপ লেখাতে কখনোই চাপ দিবেন না, আপনারা পার্টিসিপেট ইন the ইয়ারড্রপে চাপ দিবেন। যেমন আমি একটু যদি লাইভে দেখাই দিই, এখানে আমি একটু এক্সিট নিয়ে নিলাম। তো এইখানে দেখেন যে আমি সিটিওতে আবার চাপ দিলাম, আমার এখানে লেখা আছে যে পার্টিসিপেট ইন the airdrop. তো আমি এখানে চাপ দিয়ে দিব। এখানে চাপ দিয়ে দেওয়ার পরে দেখেন আমি ইয়ারড্রপে কিন্তু এলিজিবল হয়ে গেছি। তো এলিজিবল মানে জয়েন হয়ে গেছি। জয়েন হয়ে যাওয়ার পরে আপনি মেন ইয়ারড্রপে চলে আসবেন, নিচের কর্নারে ইয়ারড্রপে চাপ দিবেন, মেন পেজে চলে আসবেন। মেন পেজে চলে আসার পরে দেখবেন যে আপনি দুই ঘন্টা দিনে দুইবার ক্লেম করলেই চলবে। এই যে ক্লেম অপশনে দিনে দুইবার বা তিনবার যাই পারেন, দুই তিনবার চব্বিশ ঘন্টায় একবার করলেও চলবে। এখানে ক্লেমে চাপ দিবেন, জাস্ট চব্বিশ ঘন্টায় একবার। এই ক্লেমে চাপ দিলে দেখবেন যে এই যে এইখানে আপনার সিটিও কয়েনটা বাড়তেছে। তো আমার এখানে আছে আঠারোশো সাত, তো আমি ক্লেমে চাপ দিই, দেখেন যে আমার আঠারোশো কিন্তু উনচল্লিশ হয়ে গেছে। আপনারা যদি একটু খেয়াল করুন আমার আঠারোশো উনচল্লিশ হয়ে গেছে। তো এইভাবেই আপনারা মাইনিংটা চালিয়ে যাবেন। তো এখানে আমি আরও দুইটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দেব যে আপনারা কিভাবে অ্যাপসটা প্লে স্টোর থেকে ডাউনলোড করবেন বা ক্রোম থেকে ডাউনলোড করবেন। তো আমি একটু প্লে স্টোরে যদি আপনি যা এই অ্যাপসের নামটা সাতোশি লিখে সার্চ দেন যে সাতোশি, তাহলে আপনি কিন্তু প্লে স্টোরে অ্যাপসটা পেয়ে যেতে পারেন, পেয়ে যাবেন। এবং কি মাঝে মধ্যে তারা প্লে স্টোর থেকেও অ্যাপসটা সরায় ফেলে আপডেটের কাজের জন্য। তখন আপনি কোথায় পাবেন? তখন আপনি অবশ্যই আপনার যে ক্রোম ব্রাউজার আছে ফোনের, এই ক্রোম ব্রাউজার যাবেন। ক্রোম ব্রাউজারে যাইয়া আপনি যাওয়ার পরে এখানে সার্চ দিবেন Satoshi A P K new version, Satoshi A P K new version download. এটাতে চাপ দিলে দেখবেন যে আপনার এখানে অ্যাপসের সিস্টেম আসবে। এই যে এখানে অ্যাপসের ডাউনলোড সাতোশি লাস্টেস্ট ভার্সন, এখানে চাপ দিন। চাপ দেওয়ার পরে দেখবেন যে আপনারা এখানে একটু নিচে আসবেন, অ্যাপসটা ঠিক আছে কিনা দেখবেন। দেখার পরে এখানে ডাউনলোড, ডাউনলোড আমি আরেকটু মার্ক করে দেখিয়ে দিতেছি। এই ডাউনলোড অপশানে চাপ দিয়ে আমরা আপনারা অ্যাপসটা ডাউনলোড দিয়ে ইনস্টল করে নেবেন যদি কোনো সমস্যা হয়। আচ্ছা ঠিক আছে, এই পর্ব গেল। তো মেন আর একটা বিষয় হইতেছে গিয়া যে আপনারা সাতোশি অ্যাপসের ভিতরে কিভাবে এই মাই হ্যাশটা বাড়াবেন, মাই হ্যাশটা কিভাবে প্রতিদিন বা প্রতিনিয়ত বাড়াতে পারেন। তো এই মাই হ্যাশ বাড়ানোর জন্য আপনারা চাপ দিবেন এই হ্যাশ কার্ডে। এই যে একটু দেখাই, যদি আপনার এখানে হ্যাশ কার্ড আছে, এই হ্যাশ কার্ডে চাপ দিবেন। হ্যাশ কার্ডে চাপ দেওয়ার পরে দেখবেন যে আপনার এখানে এই যে আপনার এই যে এই জায়গাগুলাতে দেখবেন যে আমার এখানে আছে ব্যাটেল কার্ড। তো এখানে আপনাদের ব্যাটেল কার্ড থাকবে, ফরমেশন কার্ড থাকবে, এন্ড কার্ড থাকবে, না আরও অনেক কার্ডের নাম থাকবে। এটা কিন্তু কার্ডের নাম, এরকম কার্ডের নাম অনুযায়ী কার্ড থাকবে। তো এই কার্ডটাতে আপনি কিভাবে জয়েন হবেন, তো এইখানে দেখেন এই যে এই কার্ডের এইখানে জয়েন হবেন। এই জয়েনটা হওয়ার জন্য এই জয়েনে যদি আপনি চাপ দেন, দেখেন যে আপনার এখানে কোড চাইতেছে, এই যে কোড চাইতেছে। তো এই কোডটা আপনি কোথায় পাবেন? সাতোশি বা ব্যাটেল ব্যাটেল কার্ডের কোড বা এন্ড কার্ডের কোড বা আরও কার্ডের নাম থাকবে, এই কোডগুলো আপনারা কোথায় পাবেন? এই কোডগুলো আপনারা পাবেন টেলিগ্রামের একটা চ্যানেল আছে, গ্রুপ আছে, সেই গ্রুপের লিঙ্কটা আমি অবশ্যই ভিডিওর নিচে দিয়ে দিব, যে হ্যাশ কার্ডটা link, join group link লিখে দিয়ে দিব, আপনারা সেই গ্রুপ থেকে কার্ডগুলো আনবেন। তো কিভাবে কার্ডগুলো আনবেন আমি একটু বুঝাই দিই। তো আমার এখানে কি চাইছে, যে কোড চাইছে, কোন কোড চাইছে? আমার এখানে চাইছে ব্যাটেল কোড। তো ব্যাটেল কোড না চাইও যদি আমার অন্য কোড চাইতো সেটাও কিন্তু আমার আনতে হইতো। এখানে লেখা থাকতে পারতো এন্ড কার্ড বা সাতোশি কার্ড বা অন্যান্য কার্ড থাকতে হবে। তো আমার এখানে একটা আছে, একটা দিয়েই বুঝেন যে আমার এখানে ব্যাটেল কার্ড আছে, ব্যাটেল কার্ডে আমার জয়েন হতে হবে। তো এই ব্যাটেল কার্ডটা আমি কোথায় পাবো? ব্যাটেল কার্ডটা আপনি অবশ্যই পাবেন যে টেলিগ্রামে। টেলিগ্রামের লিঙ্কটা কিন্তু আমি দিয়ে রাখবো, আপনারা অবশ্যই কিন্তু সেই গ্রুপ থেকেই আনবেন। তো এইখানে যদি আমি যাই, আমি দুইটা গ্রুপ দিয়ে দিব, এখান থেকে নিয়ে আসবেন। তো আমার এখানে কী কার্ড আছে, এন কার্ড। তো আপনারা যদি একটু খেয়াল করেন যে এখানে যদি একটু চাপ দিয়ে ধরার চেষ্টা করি, সরি চাপ দিয়ে তো হবে না, একটু খুব তাড়াতাড়ি করতে হবে কাজটা, কিন্তু খুব তাড়াতাড়ি করতে হয়। এই যে end card, end card, card name এবং কি এই, এই কোডটা একটু বোঝার চেষ্টা করুন। এই যে আপনাদের যে এন কার্ড আছে, এন কার্ডের কোড হইতাছে গিয়া এইটা, এটা হইতাছে এন কার্ড, এটা হইতাছে এন কার্ডের কোড। তো এরকমভাবে রক, রক কার্ড থাকবে, রক কার্ডের কোড এরকম, হ্যাঁ রক কার্ডের ফরমেশন কার্ড এরকম থাকবে। তো আমি এখান থেকে দেখেন, আমি একটু যদি দেখাই, তো আমি এই এন কার্ডের উপরে চাপ দিব, চাপ দেওয়ার পরে আরেকটা চাপ দিয়ে এই কোডটা কপি করব। দেখেন এই কোডটা কিন্তু কপি করতে হবে, কপি করে তাড়াতাড়ি একটু তাড়াতাড়ি করতে হবে। তাড়াতাড়ি করে নিয়ে আসা, আনার পরে আপনারা অবশ্যই এই battle, battle card, battle card যে আছে আমি একটু দেখাই আপনাদেরকে, আমার জয়েন করা মূলত না, দেখানোই মূলত। তো এই ব্যাটেল কার্ড, এই ব্যাটেল কার্ডের জয়েনে চাপ দেবেন। জয়েনে চাপ দেওয়ার পরে জয়েনে চাপ দেওয়ার পরে আপনি যেই কোডটা কপি করে আনলেন, ব্যাটেল কার্ডের কোডটাই কিন্তু কপি করে আন-, আন-, আইনা বসাইতে হবে। তো আমি এন কার্ডের আইনা বসাইছি, কোনো সমস্যা নেই, আমি দেখানোর জন্য। তো এই ব্যাটেল কার্ডে কোডটা কপি করে কনফার্মে চাপ দিবেন, বাস দেখবেন যে আপনার কোডটা জয়েন সাকসেসফুল দেখাচ্ছে। আর যদি সাকসেসফুল না দেখায়, আনসাকসেসফুল দেখায়, তাহলে বুঝবেন যে কার্ডটাতে অন্যজন জয়েন হয়ে গেছে, আপনার আরও একটি কার্ড আনতে হবে। তো ওই কার্ডগুলো দ্রুত আনতে হবে, কারণ মানুষগুলো কিন্তু খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যায়। আপনি যত তাড়াতাড়ি আনবেন আপনি তত, তো মানে ততটা সাকসেস হওয়ার সম্ভাবনা আছে। এই কার্ডগুলো যদি আপনি নিয়ে আসেন, কার্ডগুলো আপনি অনেক জায়গাতে পাবেন। তো আমার হইতেছে গিয়ে ব্যাটেল কার্ড, আমি ব্যাটেল কার্ড পাইতেছি না। তো ধরেন যে আমি একটু যদি একটু স্ক্রল ডাউন করে উপরে যাই, দেখি একটা ব্যাটেল কার্ড পাই কিনা। ব্যাটেল কার্ড পাইলে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো একটু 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 ব্যাটেল কার্ড আসলে পা-, পাচ্ছি না, আমি ব্যাটেল কার্ড পাইতেছি না। তো এখান থেকে কার্ডগুলো আপনারা ওখানে নিয়ে বসাবেন। তো আমি একটু বুঝ যদি ভালোভাবে একটু দেখাই আপনাদেরকে, কার্ডগুলো বসানো হইতেছে গিয়ে মূল, মূল কাজ, তাহলে আপনার মাইনিং পাওয়ারটা বেড়ে যাবে। তো এইখানে আপনি যদি একটু খেয়াল করেন যে এই কি জানি বলে এই অ্যাপসে, অ্যাপসের ভিতরে ঢোকার পরে এই যে এখানে আপনি দেখবেন যে কার্ডগুলো পাওয়া যাবে। তো আমি ব্যাটেল কার্ড পাচ্ছি না, তো ব্যাটেল কার্ড, ব্যাটেল কার্ড আমি পাচ্ছি না। তো আচ্ছা, যেই কার্ডই হোক, এই কার্ডের কোডগুলো কিন্তু এই যে এরকম, যে এই যে এখানে কার্ডের নাম থাকবে, নিচে কার্ডের কোড থাকবে। এই কোডগুলো এখান থেকে চাপ দিয়ে ধরে তাড়াতাড়ি নিয়ে আপনি সাতোশি অ্যাপসের ভিতরে আসবেন, অ্যাপসের ভিতরে জয়েনে চাপ দিয়ে পেস্ট, পেস্ট করে দিয়ে কোডটা কনফার্মে চাপ দিবেন। যদি সাকসেস লেখা বাসায় তো হইলো, আর যদি সাকসেস না থাকে তাহলে আরেকজন ব্যবহার করছে, আপনি আবার অন্য কোড দিয়ে ট্রাই করবেন। তো এখানে আরেকটা বিষয় বলে দিই যে আপনি সপ্তাহে দুইবার বা সপ্তাহে একবার বা মাসে একবার এই কোডগুলোতে হ্যাশ কোড, হ্যাশ কার্ড কোডগুলোতে জয়েন হবেন। এবং কি আজকে জয়েন হলেন, সাত দিন পরে দুইটা দেখলেন যে না, এখানে ওই আপনার কোডটা জয়েন হয় নাই, তো আপনি দেখবেন যে সাথে লেখা থাকবে জয়েন ক্যান্সেল বা ক্যান্সেল জয়েন, ওখানে ক্লিক করে আপনি আবার নতুন করে জয়েন হবেন, কোনো সমস্যা নেই। জাস্ট এতটুকুই। আর ফাইনালি যেই কথাটা বলবো যে এই প্রজেক্টটা কিন্তু কেউ কোনোভাবে মিস দিবেন না, কারণ এই প্রজেক্টটা ইতিপূর্বেই অনেক পেমেন্ট দিছে, সামনে আরও দিবে, আরও ভালো ভালো প্রজেক্ট ঢুকবে। মাসে দুই তিনবার, মাসে দেখা যায় যে একটা একটা প্রজেক্ট ঢুকে, তো এখান থেকে অবশ্যই আমরা লাভবান হবো একসময়। আমিও এখান থেকে অনেক লাভবান, আপনারাও অনেক লাভবান হবেন। তো আমি একটা কথাই বলবো আপনাদেরকে, আপনারা ফুল ভিডিওটা দেখেই কিন্তু কাজটা কমপ্লিট করবেন, এখানে ভুল করা যাবে না। একটা কথা বলে দিই লাস্টে, যে আপনার ফেসটা একজনই থাকতে হবে এবং কি আপনার এই ফেস দিয়েই যতদিন আপনি বেঁচে থাকবেন ততদিন আপনি এই অ্যাপসে কাজ করতে পারবেন, অন্য কোনো ফেস এখানে গ্রহণ করবে না। তো অবশ্যই অবশ্যই সকলেই বুঝে শুনে কাজটা করবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।